Hello friends, welcome to my channel. Please subscribe my channel. এখন আমরা দেখে নেব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে primary TET two thousand twenty five হবে সেটা সিলেবাস কি আছে ডিটেলসে। নেম অফ the examination হচ্ছে West Bengal Primary TET two thousand twenty five. Exam level state level, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই এই পরীক্ষাটা হবে। ম্যাক্সিমাম মার্কস, টোটাল কত মার্কসের পরীক্ষা হবে? ওয়ান ফিফটি মার্কস, একশো পঞ্চাশ মার্কসের। Duration of the examination two point five hours, অর্থাৎ আড়াই ঘন্টা, অর্থাৎ একশো পঞ্চাশ মিনিটের সময় পাওয়া যাবে। Type of question multiple choice question, অর্থাৎ চারটা করে অপশন থাকবে, তার মধ্যে যেটা সঠিক সেটাকেই সিলেক্ট করতে হবে। মোড অফ এক্সামিনেশন অফলাইনে পরীক্ষা হবে। Marking scheme one marks for each correct answer, প্রতিটি উত্তরের জন্য, সঠিক উত্তরের জন্য এক নম্বর করে পাওয়া যাবে। Negative marking, no negative marking for wrong answers, যদি কোনো ভুল উত্তর দিয়ে থাকেন সেক্ষেত্রে কোনো নেগেটিভ মার্কিং হবে না, মাইনাস হবে না নম্বর। এবার কোন সেকশনে যে ভাগটা আছে, চাইল্ড ডেভেলপমেন্টে কত মার্কসের পরীক্ষা হবে, ইংরাজি কত মার্কসের পরীক্ষা হবে, বেঙ্গলি কত মার্কসের পরীক্ষা হবে, ম্যাথামেটিক্সে কত মার্কসের পরীক্ষা হবে এবং এনভায়রনমেন্টাল স্টাডিজের কত মার্কসের পরীক্ষা হবে সেটা একটা ডিটেলসে দেওয়া হয়েছে এখানে। দেখুন, চাইল্ড ডেভেলপমেন্টে তিরিশ নম্বরে তিরিশটা কোশ্চেন থাকবে, টোটাল মার্কস থাকছে তিরিশ, এবং ইংরাজিতেও থাকছে তিরিশ নম্বরের পরীক্ষা, একটা করে কোশ্চেন, তিরিশটা কোশ্চেন থাকবে টোটাল, টোটাল নাম্বার হচ্ছে থার্টি মার্কস। এবং বেঙ্গলিতেও থাকছে তিরিশ নম্বরের পরীক্ষা, তিরিশটা কোশ্চেন থাকবে এক নম্বর করে প্রতিটিতে। ম্যাথামেটিক্সেও তিরিশটা কোশ্চেন থাকবে এক নম্বর করে, তিরিশ নম্বর টোটাল। এবং এনভায়রনমেন্টাল স্টাডিজেও তিরিশটা কোশ্চেন থাকবে, সবই মাল্টিপল চয়েস কোশ্চেন, এবং সেখানেও তিরিশ নম্বরের পরীক্ষা হবে। টোটাল সব মিলে একশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা আপনারা ওয়েস্ট বেঙ্গল টেটে যে এক্সামিনেশন হবে সেখানে আপনারা দিতে পারবেন। একশো পঞ্চাশটা কোশ্চেন থাকবে এবং প্রতিটির এক নম্বর করে টোটাল একশো পঞ্চাশ মার্কসের পরীক্ষা হবে এবং সময়ও আপনারা পাবেন টু পয়েন্ট ফাইভ আওয়ার্স, অর্থাৎ একশো পঞ্চাশ মিনিট আপনারা এই পরীক্ষার জন্য সময় পাবেন। Please subscribe my channel for more information. Thank you, thank you so much.